সেইটার উনি প্রতিষ্ঠাতা। সেই প্রতিষ্ঠাতা কালকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমি এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাকে বেহেশতের সর্বোচ্চ মাকামে পৌঁছে দিন। এবং সাথে সাথে আমি এই বলতেছি, যে আদর্শ, যে নৈতিকতা, যে উদ্দেশ্য নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ গড়েছে, বিএনপিকে করেছিল, দেশের কোনো সেইটাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে সেই পথে অনুপ্রাণিত করে আমাদেরকে সেই আদর্শ নিয়ে যেন সামনে এগিয়ে যেতে তৌফিক দান করে, হলো আমার কথা। আর বর্তমানে রাজনীতি সারা দেশে যে প্রেক্ষাপট, ষোলো বছর আমরা ক্ষমতার বাইরে, দুই বছর কেয়ারটেকার, আঠারো বছর, তারপরেও দলটাকে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, উনি এই দলটা ভাঙার জন্য বহু চেষ্টা করা হয়েছিল ষোলো বছর, কিন্তু আল্লাহ রহমত, মানে আল্লাহর অশেষ মেহরবানি যে এই দলটার প্রতি। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অত্যন্ত আল্লাহ ভীরু ছিলেন, আল্লাহর নাম নিয়ে নিয়ে সবসময় কথা বলতো এবং বিসমিল্লাহির রহমানির রহিম উনি এই সংবিধান সংযোজন করে দিয়েছিলেন। আমরা তারই বরকতে, তারই দেশপ্রেমের উদ্যোগে, তারই সবকিছু তারই অবদান। এবং তিনি আজকে যদিও নাই, তার কোটি কোটি কর্মী আছে যারা চেষ্টা করতেছে সত্যি দেশের জন্য কাজ করার জন্য।